আচ্ছা, তোমার নাম কি বলো তো? অনেক নামেই ডাকতে পারো। কি মেঘফুল, রূপকথা, কিংবা যদি বলি লাল টুকটুকে গোলাপ? এগুলো তো অনেক পুরনো বাপু। হুম, তবে জোনাকি, জ্যোৎস্না বিলাস, দুটোই তো আলো। তুমি তো আলোই, হৃদয়ের আলো, চোখের আলো, আলো জীবনের, নিভলেই শেষ। তবে তুমি বৃষ্টি, বর্ষণ অবিরত, শ্রাবণের ঢল, চোখে টলমল। এত কষ্ট কেন? তবে তুমি সুখ, হাসি মাখা মুখ, আমার ভালো লাগা আজীবনের। এগুলো কোনো নাম বুঝি? তবে তোমার নাম দিলাম মুগ্ধতা। তোমার সব কিছুতে মুগ্ধ, তোমার গ্রহণ, তোমার বর্জন, তোমার ত্যাগ, তোমার তিতিক্ষা, তোমার মায়া, তোমার ঘৃণা। সবচেয়ে বেশি মুগ্ধ তোমার ভালোবাসায়। যখন কাউকে দাও একদম পুরোটাই, কোনো খাত নেই। তাই? হ্যাঁ তাই। যত দেখি তত মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে যাই, হ্যাঁ মুগ্ধ হয়ে যাই।